কয়েকদিন আগেই আমি অমৃতের সন্তানেরা বইটা পড়ে শেষ করেছি, যেটা লিখেছে আনিসুর রহমান ফারুক। তো এই বইটা পড়ার পরে আমার মনে হয়েছিল যে না, এই বইটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, কারণ বইটা পড়ার পরে অনেকগুলো বিষয় আমার মাথার মধ্যে এসেছিল, যেগুলো থেকে আমার এই একটা তাড়না অনুভব হয়েছিল যে না, কোনো একটা ভিডিও বানাতে হবে এবং বইটা নিয়ে আমাকে আলোচনা করতেই হবে। তো আজকে সেজন্য ভিডিওতে বসলাম। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো অমৃতের সন্তানেরা মূলত একটা কিশোর উপযোগী উপন্যাস এবং এই উপন্যাসটার গল্পটাই শুরু হয় চারজন বন্ধুর বন্ধুত্বের গল্প নিয়ে। তো এখানে যে চারজন বন্ধু আছে তাদের নাম হলো কিশোর, রাশেদ, শাহেদ এবং অপু। তো এই চারজন বন্ধু বেশ ভালো ছাত্র এবং তাদের সুনাম এলাকা এবং কলেজে বেশ সুপরিচিত। তো সে চারজন বন্ধুর কিন্তু আবার চারটা বিশেষ গুণ আছে। সে বিশেষ গুণগুলো হলো, কেউ সাহিত্য ভালোবাসে, কেউ চলচ্চিত্র ভালোবাসে, কেউ গালি বিশেষজ্ঞ, আবার একজন আছে যে হচ্ছে বিভিন্ন ধরনের বাগধারা তৈরি করতে পারে। আবার এই চারজন বন্ধুর কিন্তু একটা দল আছে এবং সে দলটার নাম হলো শাকিরা, যাদেরকে সবাই শাকিরা শাকিরা বলেই ডাকে। তো এই শাকিরা নামটা কেন হলো এবং কিভাবে হলো তার সুন্দর এবং মজার একটা গল্প বইটাতে আছে, শুরুর দিকে আপনারা সেটা পেয়ে যাবেন। তো এই চারজন বন্ধুর মাধ্যমেই এই গল্পটা শুরু হয়, যাদের পরিচিতি প্রথমে আমরা পাই। এবং এই বইটা যে গল্প কথক আছে, সেই গল্প কথকটা হলো সে চারজন বন্ধুর একজন। তো আমরা সেই চারজন বন্ধুর মধ্যে কিশোরের মুখেই গল্পটা শুনবো, যার কথা আমি কিছুক্ষণ আগে বললাম যে কিশোর সে সাহিত্য ভালোবাসে। তো তার মুখে আমরা তাদের বন্ধুত্বের বিভিন্ন অভিজ্ঞতার গল্পগুলো শুনতে থাকি এই বইটাতে। তো এই গল্পটা চারজন বন্ধুর বন্ধুত্বের গল্প দিয়ে শুরু হলেও আমরা একটু পরে গিয়ে পরিচিত হব তাদের শিক্ষক পীর স্যারের সাথে। তো পীর স্যার কেন পীর স্যার হলেন এটা নিয়ে কিন্তু আরেকটা ইতিহাস এই বইটাতে আছে, যেটা আপনারা এখান থেকে পড়লে জানবেন। তো সেই পীর স্যার এবং সেই চারজন বন্ধুর বন্ধুত্বের গল্প নিয়ে বইটার গল্পটা মূলত, যেখানে পীর স্যারের কাছে তারা পড়তে যায়। তো পীর স্যার এমন একজন অমায়িক এবং অসাধারণ মানুষ, যিনি তার শিক্ষার্থীদেরকে কখনোই পাঠ্য বইয়ের মধ্যে ডুবিয়ে রাখেন না। তিনি তার শিক্ষার্থীদেরকে বিভিন্ন বিষয় নিয়ে জ্ঞান দেন। যেমন তিনি অনেক সময় ধর্মীয় ব্যাখ্যা, তারপরে নারীদের প্রতি সহনশীল আচরণ, বিজ্ঞান, দর্শন, সাহিত্য, এরপরে তিনি আরও ধর্মীয় অনেকগুলো বিষয় আছে, তারপরে বই পড়া, কিভাবে শ্বাস প্রশ্বাস নিতে হবে, কিভাবে সামাজিক অবক্ষয় তৈরি হচ্ছে এবং সামাজিক অবক্ষয় থেকে রক্ষা পাওয়ার একটা কৌশল, এরকম নানান দিক নিয়ে পীর স্যার তার শিক্ষার্থীদের সাথে আলোচনা করেন, তাদেরকে বিভিন্ন দিক থেকে সাহায্য করেন, মোটিভেশন দেন এবং তাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য যে উপজীব্য বিষয়গুলো আছে সেগুলো লেখক এত সুন্দরভাবে এই বইটাতে সাজিয়ে রেখেছেন, যেখান থেকে সে চারজন বন্ধুকে যে শুধুমাত্র উপদেশ দেওয়া হবে, অনুপ্রেরণা দেওয়া হবে তা না, যে পাঠক এই বইটা পড়বে তারাও একটা ভালো অনুপ্রেরণা এবং একটা আত্ম উন্নয়নমূলক সচেতনতা নিজেদের মধ্যে পেতে পারেন। তো এরকম অনেকগুলো উপজীব্য বিষয় নিয়ে বইটা লেখা হয়েছে, যেখানে শুধুমাত্র এই ধরনের বিষয়গুলোকে উপজীব্য করে তুলে ধরা হয়েছে। যে শিক্ষাগুলো এত সুন্দরভাবে সুবিস্তৃত যেটা একদম লাজবাব। আমি পড়তে গিয়ে বেশ বিমোহিত হয়েছি। তো এই বইটার মাধ্যমে লেখক দেখিয়েছেন যে কিভাবে স্বপ্নবাজ তরুণেরা তাদের স্বপ্নগুলোকে আরো শানিত করতে পারে, কিভাবে তারা অনুপ্রেরণা পেতে পারে এবং কিভাবে তাদের আত্ম উন্নয়ন ঘটাতে পারে। তো এরকমই অনেকগুলো উপজীব্য বিষয় নিয়ে বইটা লেখা হয়েছে, যেখানে তাদের এ ধরনের বিষয়গুলো তো থাকে, শিক্ষক, শিক্ষার্থী, তারপরে কিভাবে মূল্যবোধ জাগ্রত করতে হয়, কিভাবে নৈতিক শিক্ষা লাভ করতে হয়, এই বিষয়গুলো নিয়ে লেখক অনেক সুন্দরভাবে আলোচনা করেছেন। তো বইটা আমার কাছে বেশ ভালো লেগেছে। বইটা আমি অবশ্যই প্রত্যেকটা কিশোরকে এবং তরুণকে অবশ্যই আমি এটা রেকমেন্ড করব পড়ার জন্য, জীবনে একবার হলে বইটা পড়বেন, কারণ এই বইটাতে যে বিষয়গুলো আছে সেগুলো অবশ্যই আপনাদের জানার জন্য। তো বইটা যখন আমি পড়ছিলাম তখন আমার মনে হয়েছিল যে এই বইটা শুধুমাত্র কিশোরদের জন্য, এর বাইরেও যদি কোনো পাঠক পড়ে অবশ্যই তার পড়া উচিত এবং সে পড়লে অবশ্যই মজা পাবে। তবে কিছু বিষয় নিয়ে একটু জাস্ট আমি আগে থেকেই সতর্ক করে দিতে চাই, সেটা হলো যে এই বইটাতে যে উপজীব্য বিষয়গুলো আছে সেগুলো সবগুলোই একজন কিশোর বা কিশোরীকে টার্গেট করে লেখা এবং তাদের মনন, তাদের চিন্তা এবং তাদের উপজীব্য করে যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোকে নিয়ে লেখক লিখেছেন। সুতরাং কোনো পরিণত মস্তিষ্কের মানুষের কাছে এই বিষয়গুলোকে একটু দুর্বল বা হালকা মনে হতে পারে। তো সেই ক্ষেত্রে আমি পাঠকদেরকে এই জায়গাটাতে একটু সতর্ক করে দিতে চাই, যদি আপনারা অ্যাডাল্ট হন অথবা আপনারা যদি 20+ এজের কেউ হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে বইটা মনে হয় আপনাদের কাছে খুব একটা এনজয়েবল হবে না, কারণ এটা একটা কিশোর উপন্যাস। তারপরে আমি সবাইকে অনুরোধ করব বইটা পড়ার জন্য। আশা করি বইটা পড়লে আপনাদের ভালো লাগবে এবং এখানে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে সেই বিষয়গুলো থেকে অনেক কিছু শেখার আছে, বিশেষ করে কিশোরদের আছে এবং তার বাহিরে আমি নিজে যেহেতু উপকৃত হয়েছি সেই ক্ষেত্রে আমি এটুকু মনে করতে পারি যে আপনারাও এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।